Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা একদম নতুনদের জন্য কিছু শব্দার্থ আলোচনা করব, যে শব্দার্থগুলো আপনাদের না জানলেই নয়, কারণ আপনারা প্রতিনিয়ত কথাবার্তার সময় এই শব্দগুলো কাজে লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো প্রথমে আমরা দেখব হ্যালো অথবা বিদায়। হ্যালো অথবা বিদায় বা হাই যেটাই বলি, এটা ইতালিয়ান ভাষায় কি বলা হয়? চাও। চাও, চাও অর্থ হ্যালো বা বিদায়। এরপরে শুভ সকাল। শুভ সকালের ইতালিয়ান কি হবে? বুয়নজর্নো। বুয়নজর্নো শুভ সকাল। শুভ সন্ধ্যা বুয়ানাসেরা। বুয়ানাসেরা শুভ সন্ধ্যা। শুভরাত্রি বুয়ানানত্তে। বুয়ানানত্তে অর্থ শুভরাত্রি। এরপরে আপনি কেমন আছেন? কমেস্তাই। কমেস্তাই অর্থ আপনি কেমন আছেন বা কেমন আছেন। এরপর আসবে আমি ভালো আছি। স্তো বেনে। স্তো বেনে অর্থ আমি ভালো আছি। স্তো বেনে আমি ভালো আছি। এরপরে ধন্যবাদ, এর ইতালিয়ান গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে অর্থ ধন্যবাদ। এরপর আসবে আপনাকে স্বাগতম অথবা প্লিজ আমরা বলি না, তো আপনাকে স্বাগতম এর ইতালিয়ান কি হবে? প্রেগো। প্রেগো আপনাকে স্বাগতম। তারপরে হ্যাঁ বলি না, হ্যাঁ এর ইতালিয়ান সি। এরপরে না, না এর ইতালিয়ান কি? ন। না, ন। এরপরে ক্ষমা করবেন। ক্ষমা করবেন এর ইতালিয়ান কি? স্কুজি। স্কুজি অর্থ ক্ষমা করবেন। এরপর আসবে প্লিজ অথবা দয়া করে, আমরা বলি যে দয়া করে বা অনুগ্রহ করে, প্লিজ ইংরেজিতে বলি, এটার ইতালিয়ান পের ফাভোরে। পের ফাভোরে। এরপরে বিদায়। বিদায়ের ইতালিয়ান আরিভেদেরচি। আরিভেদেরচি বিদায়। এরপরে শীঘ্রই দেখা হবে। শীঘ্রই দেখা হবে এর ইতালিয়ান কি হবে? আপ্রেস্তো। আপ্রেস্তো শীঘ্রই দেখা হবে। এরপরে আমরা কিছু সর্বনাম এবং প্রশ্নবোধক শব্দ দেখব। তো প্রথমে দেখব আমি। আমি এর ইতালিয়ান ইয়ো। ইয়ো অর্থ আমি। এরপরে তুমি। তুমি এর ইতালিয়ান তু। তু অর্থ তুমি। সে পুরুষের ক্ষেত্রে লুই। সে অর্থ লুই পুরুষের ক্ষেত্রে। আর সে স্ত্রীর ক্ষেত্রে লেই। সে লেই। আমরা কিন্তু এটা মনে রাখবো যে দুইটাই কিন্তু সে, একটা পুরুষ একটা স্ত্রী। পুরুষের ক্ষেত্রে হবে লুই আর স্ত্রীর ক্ষেত্রে হবে লেই। এরপরে আসবে আমরা। আমরা এর ইতালিয়ান নই। আমরা নই। এরপর আসবে তোমরা। তোমরা এর ইতালিয়ান কি হবে? ভই। তোমরা ভই। ভইয়ের অর্থ কি? ভইয়ের অর্থ তোমরা। এরপর আসবে তারা। তারা এর ইতালিয়ান কি? লরো। লরো। লরো অর্থ তারা, লরো। এরপরে আসবে কি, কি এর ইতালিয়ান কি? কজা, কজা অর্থ কি, কজা কি। এরপর আসবে কে, কে এর ইতালিয়ান কি? কি মানে কে এর ইতালিয়ানই হবে কি। আমরা কিন্তু ওই যে বাংলায় কি বলছি ওটার কি না, এটা ইতালিয়ান কি। তাহলে কি এর ইতালিয়ান, কে এর ইতালিয়ান কি। ওকে, কি অর্থ কে। এরপর আসবে কখন, কখনের ইতালিয়ান কোয়ান্দো, কোয়ান্দো অর্থ কখন, কোয়ান্দো কখন। এরপর আসবে কোথায়, কোথায় এর ইতালিয়ান দোভে, দোভে, দোভে অর্থ কোথায়। এরপর আসবে কেন, কেন এর ইতালিয়ান পেরকে, পেরকে, পেরকে অর্থ কেন, পেরকে কেন। এরপর আসবে কেমন করে অথবা কিভাবে, এর ইতালিয়ান কোমে, কোমে অর্থ কেমন করে অথবা কিভাবে। এরপর আসবে কত, কত এর ইতালিয়ান কোয়ান্তো, কোয়ান্তো অর্থ কত। এরপরে আমরা সাধারণ কিছু ক্রিয়াপদ দেখব, মানে ভার্ব, ঠিক আছে? তো প্রথমে আসবে হওয়া, হওয়া এর ইতালিয়ান এসেরে, হওয়া এসেরে, ইংরেজিতে টু বি বলা হয়। আমি পাশে লিখে দিয়েছি, আপনারা পরবর্তীগুলো নিজে পড়ে নেবেন, আমি শুধু বাংলাটা বলছি। হওয়া এর ইতালিয়ান এসেরে। এরপরে থাকা এর ইতালিয়ান আভেরে, থাকা আভেরে, আভেরে অর্থ থাকা। এরপরে করতে পারা এর ইতালিয়ান পোতেরে, পোতেরে অর্থ করতে পারা, পোতেরে। চাওয়া এর ইতালিয়ান ভোলেরে, ভোলেরে অর্থ চাওয়া, ভোলেরে চাওয়া। জানা, জানা এর ইতালিয়ান সাপেরে, জানা সাপেরে। এরপর আসবে কথা বলা, কথা বলা এর ইতালিয়ান পার্লারে, পার্লারে, পার্লারে অর্থ কথা বলা। এরপর আসবে দেখা, দেখা এর ইতালিয়ান ভেদেরে, ভেদেরে, ভেদেরে অর্থ দেখা। এরপরে আসবে আশা, আশা এর ইতালিয়ান ভ্যানিরে, ভ্যানিরে মানে টু কাম, ইংরেজিতে বলে কাম, টু কাম এর ইতালিয়ান ভ্যানিরে আশা। এরপরে যাওয়া, যাওয়া এর ইতালিয়ান আন্দারে, আন্দারে অর্থ যাওয়া, আন্দারে যাওয়া। এরপরে আসবে নেওয়া, নেওয়া এর ইতালিয়ান প্রেন্দেরে, প্রেন্দেরে অর্থ নেওয়া, প্রেন্দেরে নেওয়া। এরপরে দেওয়া, দেওয়া, দেওয়া এর ইতালিয়ান কি হবে? দারে, দারে, দারে অর্থ দেওয়া, দারে দেওয়া। এরপর আসবে করা, করা এর ইতালিয়ান ফারে, ফারে, ফারে অর্থ করা। এরপরে আসবে ঘুমানো, ঘুমানো এর ইতালিয়ান কি হবে? দোরমিরে, দোরমিরে অর্থ ঘুমানো, দোরমিরে ঘুমানো। এরপর আসবে খোলা, খোলা এর ইতালিয়ান আপ্রিরে, আপ্রিরে অর্থ খোলা। এরপরে আমরা কিছু বিশেষণ দেখব, ঠিক আছে? তো দেখি প্রথমে ভালো, ভালো এর ইতালিয়ান বুয়নো, বুয়নো অর্থ ভালো, বুয়নো ভালো। এরপর আসবে খারাপ, খারাপের ইতালিয়ান কাত্তিভো, কাত্তিভো অর্থ খারাপ, কাত্তিভো খারাপ। এরপর আসবে বড়, বড় এর ইতালিয়ান গ্রান্দে, গ্রান্দে, গ্রান্দে অর্থ বড়। এরপর আসবে ছোট, ছোট এর ইতালিয়ান কি হবে? পিক্কোলো, পিক্কোলো অর্থ ছোট, পিক্কোলো ছোট। এরপর আসবে নতুন, নতুনের ইতালিয়ান নুওভো, নুওভো অর্থ নতুন, নুওভো নতুন। এরপরে আসবে পুরনো, এর ইতালিয়ান ভেক্কিও, ভেক্কিও অর্থ পুরনো, ভেক্কিও পুরনো। এরপরে আসবে সুন্দর, সুন্দরের ইতালিয়ান বেল্লো, বেল্লো অর্থ সুন্দর। আপনাদের কাছে একটি অনুরোধ, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে আসবেন আর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে, অথবা আপনারা আপনাদের মতামত জানিয়ে দিতে পারেন যে আপনাদের আরও কোনো ধরনের ভিডিও দরকার কিনা। তো এরপরে আমরা দেখব সহজ, সহজের ইতালিয়ান ফাচিলে, ফাচিলে অর্থ সহজ, ফাচিলে সহজ। এরপর আসবে কঠিন, কঠিনের ইতালিয়ান দিফিচিলে, দিফিচিলে অর্থ কঠিন। এরপর আসবে গরম, গরমের ইতালিয়ান কালদো, কালদো অর্থ গরম। এরপর আসবে ঠান্ডা, ঠান্ডা এর ইতালিয়ান ফ্রেদ্দো, ফ্রেদ্দো, ফ্রেদ্দো অর্থ ঠান্ডা। এরপর আসবে শক্তিশালী, এর ইতালিয়ান ফোর্তে, ফোর্তে অর্থ শক্তিশালী, ফোর্তে শক্তিশালী। এরপর আসবে দুর্বল, দুর্বলের ইতালিয়ান দেবলে, দেবলে অর্থ দুর্বল। এরপর আসবে বুদ্ধিমান, এর ইতালিয়ান ইন্টেলিজেন্তে, ইন্টেলিজেন্তে অর্থ বুদ্ধিমান। এরপরে আমরা সময় ও সংখ্যাবাচক কিছু শব্দ দেখব। তো সংখ্যা সবগুলো দেখব না, তো এর আগের আমার অনেক ভিডিও আছে, এগুলো তো আপনারা দেখতে পারেন। আজকে আমি বেসিক নিয়ে আলোচনা করছি। তো এক, একের ইতালিয়ান উনো, দুই কি হবে দুয়ে, এক উনো, দুয়ে দুই, ত্রে তিন, ত্রে অর্থ তিন, দুয়ে দুই উনো এক। ওকে, দশের ইতালিয়ান দিয়েছি, দিয়েছি দশ, দিয়েছি দশ। এরপরে দেখবো এখন, এখনের ইতালিয়ান ওরা, ওরা অর্থ এখন, ওরা অর্থ এখন, অথবা আদেশ অর্থ এখন বলতে পারি, ঠিক আছে, ওরা অর্থ এখন। এরপরে আসবে পরে, পরে এর ইতালিয়ান দপ, দপ অর্থ পরে, দপ পরে। আজ, আজের ইতালিয়ান অজ্জি, অজ্জি অর্থ আজ, অজ্জি আজ। এরপরে দেখব গতকাল, গতকালের ইতালিয়ান ইয়েরি, ইয়েরি অর্থ গতকাল, ইয়েরি গতকাল। এরপরে আগামীকাল, আগামীকালের ইতালিয়ান দোমানি, দোমানি, দোমানি অর্থ আগামীকাল, দোমানি আগামীকাল। মিনিট এর ইতালিয়ান মিনুতো, মিনুতো অর্থ মিনিট, মিনুতো মিনিট। এরপর আসবে ঘন্টা, ঘন্টা এর ইতালিয়ান ওরা, ওরা অর্থ ঘন্টা, ওরা ঘন্টা। এরপর আসবে দিন, দিনের ইতালিয়ান জর্নো, জর্নো অর্থ দিন, জর্নো দিন। এরপর আসবে সপ্তাহ, সপ্তাহ এর ইতালিয়ান সেত্তিমানা, সেত্তিমানা অর্থ সপ্তাহ। সেত্তিমানা, আমরা কিন্তু এই উচ্চারণগুলো ভালোভাবে খেয়াল করব। সেত্তিমানা সপ্তাহ। এরপরে আসবে বছর। বছরের ইতালিয়ান আন্ন। আন্ন, আন্ন অর্থ বছর। এরপরে আসবে অন্যান্য কিছু দরকারি শব্দ নিয়ে আমরা আলোচনা করব। এরপরে দেখব বাড়ি। বাড়ি এর ইতালিয়ান কি? কাজা। বাড়ি কাজা, বাড়ি অর্থ কাজা, মানে কাজা অর্থ বাড়ি। এরপর আসবে কাজ। আমরা যে কাজ করি সে কাজের ইতালিয়ান লাভোরো। লাভোরো অর্থ কাজ। এরপর আসবে পানি। পানি এর ইতালিয়ান আকুয়া। আকুয়া অর্থ পানি, আকুয়া পানি। এরপর আসবে খাবার। খাবারের ইতালিয়ান চিবো। চিবো অর্থ খাবার, চিবো খাবার। এরপর আসবে টাকা। টাকা এর ইতালিয়ান সোলদি। সোলদি অর্থ টাকা, সোলদি টাকা। এরপর আসবে নেগোসিও মানে দোকান। দোকানের ইতালিয়ান নেগোসিও। নেগোসিও অর্থ দোকান, নেগোসিও দোকান। এরপর আসবে রাস্তা। এর ইতালিয়ান স্ত্রাদা। স্ত্রাদা অর্থ রাস্তা। আপনাদের কাছে আবারও একটি অনুরোধ থাকবে, অবশ্যই আমার এই ভিডিওটিতে সবাই যেন আমরা লাইক দেই। তো পরেরটা দেখব ডান। ডানের ইতালিয়ান দেস্ত্রা। দেস্ত্রা অর্থ ডান, দেস্ত্রা ডান। বাম, বামের ইতালিয়ান সিনিস্ত্রা। সিনিস্ত্রা বাম। দেস্ত্রা ডান, সিনিস্ত্রা বাম। আমরা এগুলো কিন্তু মুখস্থ করে ফেলবো। ভিতরে অর্থ, ভিতরে এর ইতালিয়ান দেন্ত্র। দেন্ত্র অর্থ ভিতরে, দেন্ত্র ভিতরে। বাইরে ফুয়রি, ফুয়রি অর্থ বাইরে, ফুয়রি বাইরে। এরপরে দেখব এখানে। এখানে এর ইতালিয়ান কুই। কুই, কুই অর্থ এখানে। সেখানে এর ইতালিয়ান লি। লি লয় দীর্ঘিকার লি, ঠিক আছে, সেখানে। এরপরে একটি বা একজন যেটাই বলি, উন অথবা উনা। উন অথবা উনা, একটি অথবা একজন। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আমরা দেখব এবং। এবং এর ইতালিয়ান কি? এ। আমরা বলি না এ, এই এ অর্থ এবং। কিন্তু আমরা বলি না কিন্তু, এর ইতালিয়ান কি হবে? মা। মা অর্থ কিন্তু, মা কিন্তু। এরপর আসবে কারণ। কারণের ইতালিয়ান পেরকে। পেরকে অর্থ কারণ, পেরকে কারণ। এরপরে সঙ্গে, বলি না সঙ্গে বা সঙ্গে বা সাথে, এর ইতালিয়ান কি? কোন। কোন বা কোন যেভাবে বলি, কোন অর্থ সাথে বা সঙ্গে। জন্য, জন্য এর ইতালিয়ান পের। পের অর্থ জন্য, পের জন্য। এরপরে আসবে আমার। আমারের ইতালিয়ান মিও। মিও অর্থ আমার, মিও অর্থ আমার। এরপর আসবে তোমার। তোমারের ইতালিয়ান তুও, তুও অর্থ তোমার, তুও তোমার। তো এই ছিল আজকে আমাদের মূলত ইতালিয়ান ভাষা একদম নতুনদের জন্য কিছু অবশ্যই প্রয়োজনীয় শব্দ। এই শব্দগুলো ছাড়া কিন্তু আপনারা কথা বলতেই পারবেন না। তো এই শব্দগুলো আমরা আগে মুখস্থ করে ফেলবো। যারা নতুন তারা অবশ্যই এই ভিডিওটি ভালো মতো দেখব। তো আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।